হ্যালো বন্ধুরা, আজকে দেখাতে চলেছি 2025 সালের budget friendly hotel Kuakata. Kuakata beach door এবং বিচ ক্লাব দুটি একই সাথে হোটেল। এই যে দেখেন, আমি দেখাই, খুব সুন্দর হোটেলটি। এই দুইটা হোটেল একই সাথে, আমি তাই আজকে দেখাবো যে এই হোটেলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। হ্যাঁ, প্রথম হোটেলটি দেখাবো কুয়াকাটা বিচ ডোর এবং বিচ ক্লাব। প্রথমেই আমরা যাব কুয়াকাটা বিচ ক্লাব। এখন আমরা সিঁড়ি দিয়ে উঠতেছি, চলেন আপনাদের দেখাই। সিঁড়িতে খুব সুন্দর কিন্তু, হ্যাঁ। ভিতরে ঢুকে রুমগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। চলে আসুন দেখি আমরা প্রথম রুমটি। এটা হচ্ছে একটি কাপেল বেডরুম। ওয়াও, কত সুন্দর! দেখেন, আপনি যদি সুন্দর করে ভিতরে আসেন একটু, আমি আপনাকে দেখাতে চাই। এই যে সুন্দর একটি কাপেল বেডরুম, এসি আছে এই রুমটার, চারো সাইডের ডেকোরেশন খুব ভালো এবং এখানে একটি টিভি দেখা যাচ্ছে। আপনার বসার আদার্স পার্সোনাল জিনিসপত্র রাখবেন। এখানে একটি ওয়ার্ডরোব দেওয়া আছে, কিছু চেয়ার আছে, এই সরি কিছু এখানে সানসেটটা দেখাতে চাই, মানে ওয়াও, এই যে দেখেন থাই গ্লাস করা, ওয়াও। এভাবে আপনাকে সুন্দর পরিবেশ পাবেন। এখানে চেয়ার দেওয়া আছে, আপনি এই বারান্দাতে বসে আপনি বিভিন্ন প্রকার আসেন। এই কুয়াকাটা, এই হোটেলটির নাম হচ্ছে কুয়াকাটা বিচ ক্লাব। আর এই যে রুমটিতে আমরা দাঁড়িয়ে আছি সেই রুমটি হচ্ছে কাপেল একটি বেডরুম। তো চলুন এখন দেখে আসি কুয়াকাটা বিচ ক্লাবের তিনতলায় 340 নম্বর রুমটি। আমি স্বাভাবিকভাবে কথা বলি এখন। এই যে সুন্দর করে চলে আসুন, এটা হচ্ছে ওয়াশরুম, ডান সাইডে ঢুকতে পেয়ে যাবেন হাতে ডান সাইডে ওয়াশরুম। ওয়াশরুমে ভালো বেসিং দেওয়া আছে। তো এই যে আপনার ডাবল বেডরুমের যে রুমটি, সেই রুমটি আমি যদি দেখাই আরো সুন্দর করে, এভাবে আপনি আসলে চারজন অনায়াসে থাকতে পারবেন। নিজেরা বন্ধু বান্ধব মিলে আসেন বা ফ্যামিলি নিয়ে আসেন, খুব সুন্দর দৃশ্য এবং খুব সুন্দর মনোরম পরিবেশ। আর উপরে কিন্তু এসি আছে, আপনি এই রুমটা সম্পূর্ণ এসি রুম, হ্যাঁ, অতএব আপনার গরম হোক ঠান্ডা হোক যেটাই হোক আপনার শীতাতাপ নিয়ন্ত্রিত এই রুমটি। তো এখানে আসবেন, আমি আপনাকে খুব সুন্দর করে ঠিকানা এবং আরো যাবতীয় যেগুলো লাগে নাম্বার, কন্টাক্ট নাম্বার দিয়ে দিব। আপনারা ছুটির দিনগুলো আসেন, অফ ডেতে আসেন, অন ডেতে আসেন, যে কোনো সময় আসেন না কেন, আপনি সেই নাম্বারে যোগাযোগ করার পরে, আপনি তার সাথে ফুল ডিটেলস নিয়ে রাখবেন যে অফ কত, ভাড়াটা সব কিছু মিলিয়ে দিলে তার কাছ থেকে টোটাল ইনফরমেশন দিয়ে নিয়ে নেবেন। তো আমি সেই কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদের দিয়ে দিব। তো আমরা
আমরা এখন যাচ্ছি হোটেল বিচ ডোর কুয়াকাটাতে। আপনাদেরকে যে রুমের
চলে আসলাম আরেকটি নতুন হোটেলে, যে হোটেলটির নাম হচ্ছে কুয়াকাটা বিচ ডোর। তো এই হোটেলে সৌন্দর্য আমাকে আকৃষ্ট করছে এই কারণে, কারণ দেখেন আপনার হাঁটা চলার পথে ডাবা, একটা ডাবা, মানে মনে হচ্ছে যে আমি ডাবা খেলছি। যাই হোক, আপনাকে এই বারিন্দা লোকেশনটা দেখানোর পরে আমি এখন যাবো আপনাদের রুমটি দেখাইতে। একটা বিচ ডোরের দ্বিতীয় তলায় আসছি, রুম নাম্বার হচ্ছে 204। আমি যদি দেখাই, এটা হচ্ছে একটি ডাবল বেড। দেখেন কত সময় যদি আপনাদের ফ্যামিলি রুম, ফ্যামিলি মানুষ নিয়ে আসে অথবা ব্যাচেলার দু চারজন এসে থাকেন, তাহলে আপনি এই ডাবল বেডে আপনারা নিয়ে থাকতে পারবেন। আর যদি ওয়াশরুমটা দেখাতে যাই, সবাই তো বলেন যে ভাই ওয়াশরুমটা, এই দেখেন কত সুন্দর ওয়াশরুম, দেখেন সুন্দর একটা বেসিং, হাই কমোড আছে, আর শাওয়ার দেওয়ার জন্য, হ্যান্ড রাখার জন্য সবই আছে। এটা হচ্ছে আমাদের ডাবল বেডের রুম। এটা হচ্ছে 207 নম্বর দুইতলা বিচ ডোর হোটেলের 207 নম্বর একটি কাপেল বেডরুম। তো এখানে যারা কাপেল আছেন বা দুইজন আছেন বা একটা ছোট একজন বাচ্চা সহ একটা কাপেল আছেন, তারা এখানে অবশ্যই থাকতে পারবে, কারণ রুমটি খুব বিশাল। আর এই রুমগুলো আপনারা এসি নন এসি দুইটা ইয়াতেই পেয়ে যাবেন। যে আগে রুমটা দেখাইছি ওটার মতনই ওয়াশরুম। আর যদি আমরা একটা আলমারি সবই আছে, বসার জন্য সেট আছে একটা। তো এই সুন্দর পরিবেশ। এটাই হচ্ছে আমাদের কুয়াকাটা বিচ ডোর হোটেলটি, আর তার পাশে হচ্ছে কুয়াকাটা বিচ ক্লাব। দুটি হোটেলই একই স্থানে, একই গেট দিয়ে আপনারা আসা যাওয়া করতে পারবেন এবং সাগর পাড় থেকে খুবই কাছাকাছি, সর্বোচ্চ সময় 1 মিনিট সময় লাগবে আপনার বিচে যাইতে। হ্যাঁ, এইটাই। আর আপনাদের বলে দেই, এই হোটেলে আসতে হলে আপনারা কিভাবে আসবেন। আমি এই হোটেলে আসতে হলে আপনার ঢাকার শহরে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, আপনারা কুয়াকাটা চৌরাস্তা এসে নেমে কোনো অটোতে বলবেন যে কুয়াকাটা বিচ ডোর অথবা বিচ ক্লাবে যাবেন, অথবা আপনারা পায়ে হেঁটে সর্বোচ্চ 2 মিনিট সময় লাগবে আপনারা এই হোটেলটিতে আসার জন্য। আপনি কাউকে জিজ্ঞেস করলে অথবা মোবাইলে অনলাইনে আমরা জিপিএস দিয়ে দিব, সেই ট্র্যাক করে আপনারা চলে আসতে পারবেন। আর আমাদের যে ভাড়ার যে সাবজেক্ট, আপনাদের ছুটির দিন, অফ ডে, অন ডে, যে কোনো ডেই হোক না কেন, আপনারা আসার আগে।